সম্মানিত দর্শক শ্রোতা, travel and journey YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে খুব দ্রুত বেগে সামনে যাচ্ছে, কিন্তু কিভাবে যাচ্ছি সেটা হচ্ছে কথা। আমি গাড়িতেই যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি, কোথা থেকে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে বিষয়। যেহেতু আমি ট্রাভেলের উপরে ভিডিও করে থাকি, তাই আমি ট্রাভেল করি বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে করে আমি ভিডিও করি। যা যা আমার কাছে ভালো লাগে আমি সেগুলোই তুলে ধরি এবং আমার প্রিয় দর্শক শ্রোতাদের দেখানোর জন্য। এখন আমার কাছে ভালো লাগে হচ্ছে আমি আমার দেশের বাহিরে, আমার দেশের বর্ডারের বাহিরে যেগুলো আমি নতুন কিছু দেখি, আমি যা দেখি তাই আমার কাছে ভালো লাগে। সেটা প্রাকৃতিক জিনিস হোক, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক গাছপালা, পাহাড় পর্বত, অথবা মানুষের তৈরি অট্টালিকা বা সৌন্দর্য, পার্ক, যেখানে যে জিনিসটা ভালো লাগে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি। দেখুন এখানে এই যে পাহাড়টা কত সুন্দর লাগতেছে, পুরো পাহাড়টা পাথরের, এবং যার কারণে আমার ভালো লাগার কারণে আমি অনেকক্ষণ ধরে ধরে রেখেছি, এইটা অনেকক্ষণ ধরেই দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত সুন্দর লেগেছে আমার কাছে। পিছনে নীল আকাশ, সাদা মেঘের ভেলা, সামনে পাহাড়, আর যে দূরে দেখেন আরো কিছু পাহাড় দেখা যাচ্ছে, ওই যে কালো কালো। এ পাহাড়ের সারি সারি পাহাড়, পাহাড়ের খেলা, সামনে সবুজ বনরাশি, এ দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তাই আমি তুলে ধরেছি আপনাদের সামনে এই বিষয়টা, এই দৃশ্যটা। আর ফাঁকে ফাঁকে আবার রাস্তার পাশে আছে আপনার কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুল, সেই সবুজের মাঝে কৃষ্ণচূড়ার লাল ফুল, সব মিলিয়ে এখানের পরিবেশটা দেখার মতো খুবই সুন্দর একটা পরিবেশ এবং খুবই সুন্দর। তা আমি কোথায় যাচ্ছি, কোথা থেকে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে ব্যাপার, এবং আরও কি কি দেখতে পাচ্ছেন বা কি কি দেখতে পারবেন এই ভিডিওতে সেটাই হচ্ছে ব্যাপার। সেইগুলা আমি আপনাদেরকে আস্তে আস্তে বলতেছি, আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। আমি বাংলাদেশ থেকে আমি চলে গেছি ভারতে, ইন্ডিয়াতে গেছি। আমি ইন্ডিয়াতে কলকাতায় গিয়েছি। কলকাতা থেকে ওখান থেকে আমি আবার গিয়েছি ব্যাঙ্গালোর, সেই ব্যাঙ্গালোরে গেছি।
কর্ণাটক রাজ্যের যে রাজধানী ব্যাঙ্গালোর, সেখানে আমি গিয়েছি। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশে বাসে করে গেছি বেনাপোল, বেনাপোল থেকে আমি সীমান্ত পেরিয়ে ওপারে গিয়ে ওখান থেকে আবার সিএনজিতে করে বনগাঁও গেছি, বনগাঁও থেকে আমি ট্রেনে এয়ারপোর্টে গেছি, এয়ারপোর্ট থেকে আমি প্লেনে করে আমি ব্যাঙ্গালোর গিয়েছি। তো ব্যাঙ্গালোর ঘোরার পরে ব্যাঙ্গালোরে টিপু সুলতানের প্যালেস থেকে শুরু করে ওখানে ফোর্ট, ওখানে বোটানিক্যাল গার্ডেন, এগুলোর উপর আমার ভিডিও দেয়া আছে, আপনারা দেখবেন। ওগুলো সব ঘোরার পরে তারপরে আমি গিয়েছি চেন্নাইতে। সেই চেন্নাইতে যাওয়ার পথেই হচ্ছে অত্যন্ত সুন্দর লাগলো আমার কাছে। আমি অত্যন্ত একটা লাক্সারিয়াস বাসে চড়ে চেন্নাই থেকে ব্যাঙ্গালোর থেকে আমি চেন্নাইতে যাচ্ছিলাম। আমার কাছে খুবই ভালো লাগলো। আমি দেখাচ্ছি বাসের কিছু অংশ, দেখুন। এই বাসটা হচ্ছে খুব লাক্সারিয়াস এবং দুতলায় দুইতলায় এরকমের বিছানা করা আছে ঘুমানোর জন্য, শোয়ার জন্য। সবাই এরকম শুয়ে ঘুমিয়ে যায়। মাঝে পর্দা দেয়া আছে, কেউ কারো রুম দেখতে পায় না, কেউ কাউকে ডিস্টার্ব করতে পারে না। এবং ড্রাইভার ওখানে ড্রাইভারের পিছনে একটি গেট আছে এবং গেটটা লক করা থাকে। আর এই যে বেডগুলো আছে দুই তলায়, তার নিচেই আছে চেয়ারগুলো, তার নিচেই আছে স্লিপিং চেয়ার। এই স্লিপিং চেয়ারের উপরে হচ্ছে এই বেড। যেমন এই বেডটা আমার, আমি এখানে দুইটা সিট আছে কিন্তু আমি একাই যাচ্ছি। বেশ আরামে শুয়ে ঘুমিয়ে আরাম করে যাওয়া যায়। আর যে গ্লাস আছে, যেহেতু পুরো গাড়িটা এসি করা, এসি গাড়ি, তাই গ্লাসের ফাঁক দিয়ে আমি এই ভিডিওগুলো করতেছি। আমি যাওয়ার পথে পথে ভিডিও করেছি, যেখানে যা সুন্দর লেগেছে আমার কাছে, যা ভালো লেগেছে আমি সবগুলোই ভিডিও তুলে ধরেছি এখানে এবং আপনাদের দেখানোর জন্য। আমার প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা যদি দেখে কিছুটা হলেও আনন্দ পান তাহলে আমার সার্থক হবে, এই কষ্টটা আমার সার্থক হবে। কারণ আমি এই ভিডিওগুলো করি আমার প্রিয় দর্শক শ্রোতাদের দেখানোর জন্য। তো আপনারা সবাই আমার ট্রাভেল অ্যান্ড জার্নি এই যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন অনুরোধ জানাচ্ছি। এবং ফেসবুক পেজটাকে, ট্রাভেল অ্যান্ড জার্নি ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করবেন এবং সাথে সাথে আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি যে ভিডিওগুলো আগে দিয়েছি সেগুলো দেখবেন এবং সামনে যেগুলো আরও দেব সেগুলোও দেখবেন, অনুরোধ রইল।
অনেক সময় ট্রাভেল অ্যান্ড জার্নি সার্চ করলে পাওয়া যায় না, তাহলে আপনি যদি অ্যাড দিয়ে একত্রে লেখেন ট্রাভেল অ্যান্ড জার্নি তাহলে চলে আসে। কারণ এই চ্যানেলের নাম আগে ছিল ডি ডাইনামিক চ্যানেল, সেখান থেকে আমি চেঞ্জ করেছি বলে এখনও ট্রাভেল অ্যান্ড জার্নি এখনও মানুষ খুঁজে পাচ্ছে না। তো হয়তো আস্তে আস্তে ভিডিও ছাড়তে ছাড়তে পপুলার হয়ে যাবে, বেশি দিন লাগবে না। তো আমি সমতলের মানুষ, তাই পাহাড় আমাকে খুব কাছে টানে। আমি যখনই পাহাড় দেখি আমার কাছে খুবই ভালো লাগে। পাহাড়, নদী, সমুদ্র, তারপরে প্রজাপতি, পর্বত, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। পাখি, পশু পাখি, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তাই আমি যখনই দেখি পাহাড় তখন আমি এর ভিডিও করি। তো এখানে যেতে যেতে সারা পথে আমি অনেক পাহাড় দেখেছি। সেই পাহাড়গুলো দেখে দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, যার কারণে আমি ভিডিওগুলো করেছি আমার প্রিয় দর্শক শ্রোতাদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো অবশ্যই আনন্দিত হবেন এই ভিডিওটি দেখে, আপনাদের ভালো লাগবে। আমি আবারও বাসের ভিতরে দেখাচ্ছি যে বাসের ভিতরে যে পরিবেশটা সেটা আপনাদেরকে আবার দেখাচ্ছি। যে বাসটা, এটা যে একটা বাস সেটাই বোঝা যায় না ভিতরের পরিবেশ দেখলে, কারণ মনে হয় যেন আলাদা আলাদা রুম, যেরকম লঞ্চে কিংবা শিপে আলাদা আলাদা কেবিন করা থাকে, এই বাসটার ভিতরে সেরকম কেবিন করা আছে। খুব ভালো লাগলো আমার কাছে বাসটায় চড়ে। আর সাথে সাথে বাহিরে যে পরিবেশ, নীল আকাশ, তার মাঝে সাদা মেঘের ভেলা এবং রাস্তার পাশে সবুজের ঘেরা, আর দূরে দেখা যাচ্ছে সে পাহাড়ের খেলা আর কি, লাইন দিয়ে পাহাড় আছে, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়, ওই সেই দিগন্ত ছুঁয়ে গেছে, সেই পাহাড়ে আকাশ ছুঁয়ে গেছে, ওখানে নেমে গেছে, সেটা দেখা যাচ্ছে। তো এখন এটাই হচ্ছে আমার দেখানোর বিষয় যে যেহেতু আমি সমতলের মানুষ, আমার কাছে পাহাড় খুব ভালো লাগে, তাই আমি পাহাড় দেখাচ্ছি। এটা হচ্ছে চেন্নাই থেকে, আমি ব্যাঙ্গালোর থেকে চেন্নাইতে যাচ্ছিলাম, কারণ চেন্নাই থেকে আমি ফ্লাই করব আর এক দেশে, তো চেন্নাই এয়ারপোর্ট থেকে, সেই জন্য আমি চেন্নাইতে যাচ্ছি ব্যাঙ্গালোর থেকে। তো এটাই হচ্ছে আমার যাওয়ার পথে। এছাড়া আরও অনেক ভিডিও আছে, চেন্নাইয়ের অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। চেন্নাইয়ের সুস্বাদু খাবারের ভিডিও আছে, চেন্নাইয়ের পরিবেশ বিভিন্ন কিছুর ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন অবশ্যই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা আমি এখানে যেটা বলতে চাই প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা সবাই আমার ট্রাভেল অ্যান্ড জার্নি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে যেন ভুল না হয়, বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ সবাই।